অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সহায়িকা নিয়োগকে কেন্দ্র করে দুন্দুমার কাণ্ড ধর্মনগরের বিষ্ণুপুরে। দুই সহায়িকার বৈধ ও অবৈধতা নিয়ে দুপক্ষের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। শেষ পর্যন্ত মামলা গড়িয়েছে থানা পুলিশেও। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে কদমতলা সিডিপিওর আওতাধীন বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকায়। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দুই হেল্পার নিয়োগকে কেন্দ্র করে দুন্দুমার কাণ্ড সংঘটিত হয়। বৈধভাবে নিয়োগপ্রাপ্ত হেল্পারকে ঘাড় ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে অবৈধ হেল্পার বের করে দেওয়ার অভিযোগে শেষ পর্যন্ত মামলা গড়ায় থানায়। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কালাছড়া ব্লকের কদমতলা সিডিপিও আওতাধীন বিষ্ণুপুর এলাকার গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গেছে, ওই ওয়ার্ডে বিষ্ণুপুর অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে, যার ওয়ার্কারের দায়িত্বে রয়েছেন হুসানারা বেগম। কিন্তু পঞ্চায়েত কর্তৃপক্ষ দ্বারা অনিয়মিত হেল্পার হিসেবে নিয়োগ করা হয় জনৈক পিয়ারা বেগম লস্করকে। জানা যায়, বিগত 5 বছর পূর্বে স্থায়ী হেল্পার অবসরে যাওয়ার পর তৎকালীন পঞ্চায়েত কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক অস্থায়ীভাবে পিয়ারা বেগম লস্করকে নিয়োগ করা হয়। কিন্তু ইদানিং প্রায় মাসখানেক পূর্বে সমাজ কল্যাণ দপ্তরের মাধ্যমে বৈধ নিয়োগ নীতির জন্য ইন্টারভিউ এর মাধ্যমে এলাকারই রাহানা বেগম লাভ করেছেন স্থায়ী হেল্পারের নিযুক্তি। গতকাল নতুন নিযুক্তি পেয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসতেই শুরু হয় দুই হেল্পারের মধ্যে ঝগড়া। পিয়ারা বেগম লস্কর রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে রাহানা বেগমকে তাড়িয়ে দেয়, এমনকি উভয়ের মধ্যে মারপিটও হয়। এ মর্মে কদমতলা থানায় বিষয়টি নালিশ গড়ে আনার পর আজ অভিযোগের তদন্ত শুরু করেছে কদমতলা পুলিশ। এদিকে গতকালের নতুন হেল্পার বিষয়টি অবগত করিয়েছেন কদমতলা সিডিপিওকে। বিভাগীয় তরফে বৈধ নিয়োগ করা হেল্পারকে কেনই বা কাজে যোগ দিতে দিচ্ছেন না অনিয়মিত হেল্পার, এ নিয়ে কিন্তু এলাকার জনমনে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে।
সমস্যা হয়েছে, আমি 2-3 বছর আগে, 2 বছর আগে আর কি, 2 বছর আগে ইন্টারভিউ দিছি, অঙ্গনওয়াড়ি হেল্পার ইন্টারভিউ দিছি। আজকে গত 22 তারিখ আইছে ইন্টারভিউ, এই অফারটা আইছে আর কি। আওয়ার পরে আমি সিডিপি অফিসে গিয়া জয়েনিং করছি, 1 তারিখ গিয়া জয়েনিং করছি। এরপরে সিডিপি অফিস থেকে জানাইছে 2 তারিখে স্কুল করতাম। স্কুল করাত আইছি, এখন তারা আমারে স্কুলে ঢুকতে দিছে না। দরজার মধ্যে আসি আসলো, সব আসলো, পাবলিক সব আসলো, তারা আমারে ঢুকতে দিছে না। ঠেলাই ঠেলাই ঠেলাইয়া ফালাই দিছে। এরপরে স্কুলের এখান থেকে লামাইয়া ফালাই দিছে, ঠেলাই ঠেলাই নিয়ে ফালা রাখে, স্কুলে ঢুকতে দেন না। খরিতা আপনার হেল্পার মানে না বলে, তারার হেল্পার আছে।
তো এই বিষয়টা আপনি জানাইছেন নি সুপারভাইজার বা সিডিপিও রে?
জানাইছি, জানাইছি আমরা।
তারা কি কইছে?
তারা কইছে আমরা অন্য আইনের আওতা লইতাম।
তো আপনি আইনের আওতায় নিয়েছেন?
আমরা ইয়ে গেছি, থানাত গেছি পরে।
পুলিশ আইছিল?
ও আসলো।
পুলিশে কি কইছে?
পুলিশে কইছে আর কি সিডিপি যাবার লাগে, আর পরে কইছিল।
লাগে কইছে আর কি, আমার এখানে কিতা লাগি ঢুকতে দেয় না তারা।
তো এখন আপনি কিতা চাইতেছেন? আপনি এখন কি চাইন? আপনার কি লাগে এখন?
আমার চাকরিটা লাগে আর কি স্যার এটা।
কি হয়েছে আমি নিজেও হইতে না। নতুন হেল্পার তো আজকে 5-7 বছর থেকে এই হেল্পারের কাজ করতেছে, পুরানা যে হেল্পার আছে। তো হঠাৎ করে পরশু দিন শনিবার দিন আইছে নতুন, তারা হইতেছে নতুন হেল্পার জয়েনিং হয়েছে। তো আমার পিয়ারা বেগম লস্কর।
পুরানা যে হেল্পার তাদের নামটা কিতা? আচ্ছা।
তো তাই না আইসে নতুন যে কইছে নিয়োগ হয়েছে। তো আমি কইছি কোনো কাগজ ছাড়া আমি তারা কোনো প্রুফ ছাড়া আমি তারা স্কুলে ঢুকতে দেওয়ার কথা নাই আমার, কারণ যেহেতু আমার অফিস থেকে কোনো আমার জানাইছে না বা আমার কেউ ইনফরমেশন দিছে না যে নতুন হেল্পার হয়েছে। তারা তো হয়েছে ফোন করিয়া, শুধু ফোন করে হয় এটা আমি হয়েছি না, পরে হয়েছে আমি কাগজ লাগবো আমার, যাই হোক আমার কাগজ ছাড়া কোনো প্রুফ নাই আমার কাছে, দেন কাগজ। পরে তারা কাগজ আনছে, আনার পরে গিয়ে আমি কাগজ রাখছি, রাখার পরে তারা পুরানা হেল্পার যে তারা ঢুকতে দিছে না,
আপনি যে কাগজটা দেখছেন কিতা অরিজিনাল, তারা কিতা নিয়োগ হয়েছে নি?
জেরক্স করে নিয়োগ দিছে, নিয়োগ দিছে তারা এই সেন্টারে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে পুরানা একজন থাকতে নতুন একজন দিছে, তো এই বিষয়ে কিন্তু আপনি সিডিপিওর লগে কথা কইছেন নি?
আমি কইছি স্যার হেল্পার তো আছে, এখন নতুন কে লাগে আবার দেওয়া হইলো? কইলে এটা তো কইতে পারে না, এটা তো গভর্নমেন্ট ইয়ে করা হয়েছে। এখন 5 বছর 7 বছর আগে ইন্টারভিউ লওয়া হয়েছে, সঠিক মনে না কত বছর আগে ইন্টারভিউ লওয়া হয়েছে, এখন নিয়োগ দেওয়া হয়েছে। হেল্পার তো কাজ বর্তমানে চলে, আমার সেন্টার চলিয়া যায়, আজ কতদিন যাবত আমার স্কুলে কাজও চলে, হেল্পার কাজ করে, আমার তো কোনো কিছু পারো না এখানে। আর নিয়োগ যেহেতু গভর্নমেন্ট দিছে, আমার এখানে কিছু কোনো কিছু দাবিও নাই, কোনো কোনো কিছু পাওয়ার মতো আমার নিয়োগ দিছে, আমার কাছে তারা কাগজও দিছে
মানে নিয়োগ দিছে এটা ঠিক আছে, তো এটা সঠিক আনসার সিডিপিও দিতে পারছে না।
না। আমি সুপারভাইজার স্যারে কয় নিয়োগ তো দেওয়া হয়েছে, এখন আমি তো কোনো কিছু আমার কোনো কাগজ দেওয়া হয়েছে না। কালকে টানাও হয়েছে আমার বাসাত গেছেন ওসি স্যার, আমার কাছে কোনো কাগজ দেওয়া হয়েছে না, অফিস দেখলাম না, আমার কোনো কাগজ দেওয়া হয়েছে না আমার বাসাত, আমার অফিস থেকে স্কুলও বলা সুপারভাইজার শুধু আমার কইছেন যে রায়হানা বেগমটা আমি খোয়ার লাগে স্কুলে অফিসে যাওয়ার লাগে তারা যোগাযোগ করতে, আমার কে লাগে মনে হয় ইয়ে আইসে ওভার টোভার কোনো কিছু হইতে পারে, এটাই মানে আমার কাছে কথা হয়েছে, আর কোনো কিছু।
প্রথমত যে বিষ্ণুপুরের যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির কথা বললেন, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র সম্পর্কে আমি মোটেও ওয়াকিবহাল নই, কেননা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, সুপারভাইজার, এমনকি পঞ্চায়েত থেকেও কোনো নির্দিষ্ট আকারে আমার কাছে কোনো কিছু লিখিত আসেনি এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার অথবা যে কোনো লেভেল থেকে যদি কোনো লিখিত আসে, অবশ্যই আমি তার সেটা তদন্ত করে দেখব এবং প্রয়োজনীয় পদক্ষেপ আমি নেব। রুজু হয়েছে, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগে সেক্টর সুপারভাইজার যিনি আছেন ওনাকে আমি তলব করেছিলাম এবং উনি যা বললেন যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটাতে কোনো কিছুই হয়নি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা খোলা আছে, সার্ভিস চলছে। যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে একটা নির্দিষ্ট বোর্ড এবং সেই বোর্ডের মাধ্যমে আমরা বাছাই করে যে সমস্ত অ্যাপ্লিক্যান্টস যারা আছে তাদেরকে আমরা ইন্টারভিউ নিয়ে থাকি এবং ইন্টারভিউতে on the basis of marksheet যিনি ফার্স্ট হন ওনাকেই আমরা দিয়ে থাকি এবং এগুলা গাইডলাইন ফলো করেই আমরা তাদের এঙ্গেজমেন্ট দিয়ে থাকি। এবং এতে যদি কোনো আউটসাইডার যদি কোনো কেউ কিছু বলে থাকে, তার জন্য আমরা দায়ী নই, কারণ একটা নির্দিষ্ট প্রসেস আছে, আমরা প্রসেসের মধ্যে দিয়ে আমাদেরকে ফলো করতে হয়।
আমার কথা হচ্ছে ওটা আর কি, যে হেল্পার যেটা আছে, এটা হচ্ছে মনে করো প্রাইভেট, তারা প্রাইভেট আর কি, হ্যাঁ, তার মানে পঞ্চায়েতে তারা নিয়োগ করা হয়েছে। তো পঞ্চায়েতে তারা 6 মাস থেকে তারা কাজ করে যায়। তো এর মানে তাই নাকি তারা 3 বছর আগে তারা তারা ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ দিয়া মনে করো 15-20 জন যেমন তারা ইন্টারভিউ দিছে আর কি ওটা। তো 15-20 জন যখন ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ দেওয়ার পরে যেমন 22 তারিখ তার মানে অফার লেটার আইছে আর কি, জয়েনিং করার লাগিয়া, সে মানে সিডিপি থেকে জয়েনিং করার লাগে। তো তাই নাকি তোমার 1 তারিখে সিডিপি জয়েনিং করছে। যেমন জয়েনিং করার পরে সিডিপি ওখান থেকে পাঠাইছে বলে কাজ করতে, তে তুমি স্কুলে যাও গিয়া, স্কুলে গিয়ে তুমি জয়েনিং করিলাও। তখন তাই নাকি তার 2 তারিখ আইছে স্কুলে তারা জয়েনিং করার লাগে আইছে আর কি ওখানে। তখন জয়েনিং করার লাগে যখন আইছে তখন কাগজটা দেওয়া হয়েছে তোমার মানে মাস্টারনির কাছে, কিন্তু মাস্টারনি এটা মানে আতো লইতে তাই অস্বীকার করছেন আর কি, তাই লইছেন না। এরপর তাই কিতা করছেন মনে করো যা মানুষ সারা আছে সারা স্কুলের ভিতরে হামাইয়া এই গাঁর যত মানে বেটিনে আসলে মনে করুন, হ্যাঁ, বিশেষ করে মানে চার পাঁচজন মহিলা যে তারা দরজার মুড়ি উঠে বইছেন, যেমন ইসমাইলের বউ, এরা কুটিবাইর বউ, এরপরে তোমার মাইনাসার এরা বউ, কি তারা ঢুকতে দিছে না, মারিয়া দিরিয়া মনে করো নিচে ফালাই, নিচে রাখি চিনিয়া যে তাই ঢুকতে গেছিল, তারা প্রথম দরজা থেকে ঠেলা দিছে, এরপরে টিল্লার থেকে পরে রাস্তা মধ্যে ঢুকে মানে ফেলাই রাখছে তারা। মানে ওটা আর কি আমরা ওটার বিচার চাই আর কি, মানে কিতা লাগি তারা এই কাম করলো। হ্যাঁ, ওটা আমরা প্রশাসন মানে প্রশাসন গেছি, আমরা কেসও দিছি, মানে ওটা বিষয় লিয়া যে তারা কেন মারলো, কেন হাত দিল গাত, মানে ওটা লিয়া এখন তারা কিতা লাগি মানে ধাক্কা মারি ফালাইলো, ওটার বিষয় নিয়ে আমরা মনে করুন আইনের আশ্রয় লইছি আর কি ওটা। হ্যাঁ।
পুলিশ কি কইছে?
মানে যখন আমরা পুলিশ গেছি আর যখন আশ্রয় লইছি তখন কইছে আর কি মানে সিডিপির কাছে যাওয়ার লাগিয়া, তাই আমরা সিডিপির কাছে আমি আজকে যাইমু আমরা, ওটা আর কি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।